আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের সলিউশন নিয়ে আলোচনা করতে চলেছি। এটা আপনাদের আপকামিং এসএসসি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এ ধরনের প্রশ্নগুলো এসএসসি পরীক্ষায় বারবার আসতে দেখা যায়। আমি আমার গত ভিডিওতে এই প্রশ্নটির সলিউশন নিয়ে আলোচনা করেছিলাম। এই প্রশ্নটি এবং এখন যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেটা প্রায় একই রকম বললেই চলে, জাস্ট এখানে মানগুলো আলাদা দেওয়া আছে আর এটা একটু অন্যভাবে এখানে লেখা আছে। আপনারা লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে প্রায় একই অঙ্ক। আমি কিন্তু এটা বিগত ভিডিওতে আলোচনা করেছি, সেটা আপনারা অবশ্যই দেখে নেবেন। ওকে, আর যারা না দেখেছেন তাদের জন্য আমি এটা বিস্তারিত ব্যাখ্যা করব। সচরাচর আমি যেভাবে বিস্তারিত বুঝিয়ে দিই সেইভাবে, নো প্রবলেম। আপনাদের প্রতি একটাই রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। যাই হোক, আমাদের এটা দেওয়া আছে এবং এটা আমাদের প্রমাণ করতে বলা হয়েছে। সো আমরা প্রথমে এটাকে ভাঙিয়ে নিব, কারণ আমাদের কি কি মান দরকার সেটা তো আমরা জানি না। এখানে কি কি মান প্রয়োজন হবে সেটা জানার জন্য আমরা জাস্ট এখন এটাকে ভাঙিয়ে নিব। আর আপনারা অবশ্যই এগুলো রাফে করবেন। রাফে করার পর আপনারা হচ্ছে মেন জায়গায় করবেন। আশা করি রাফ মানে কি এটা জানেন সবাই। So P to the power four minus sorry P to the power four into one minus one by P to the power eight, right? So এগুলো আমি একটু পরে বুঝিয়ে দিচ্ছি, জাস্ট আমি আপনাদেরকে এখন বোঝাতে চাচ্ছি যে আমাদের এই বাম পক্ষতে কি কি মানগুলো আগে দরকার হবে সেটা আমাদের আগে বের করতে হবে, তাই না? সেটাই আমি আপনাদেরকে এটার সাহায্যে বোঝাতে চাচ্ছি। সো এটার সাথে এটা গুণ করলে P to the power four, একইভাবে গুণ করলে P to the power four by P to the power eight, এগুলো আমি পরবর্তীতে বুঝিয়ে দিচ্ছি। সো এটা এখান থেকে আমরা পাই এভাবে, এখান থেকে আমরা পাই এভাবে, এগুলো পরে বুঝিয়ে দিচ্ছি। জাস্ট আমরা এখন বের করছি যে আমাদের কোন মানগুলো দরকার। সো আমরা এখানে এটা পাই P minus one by P, right? So দেখতে পাচ্ছি আমাদের এই মানটা দরকার, P plus one by P, এই যে একই মান। আর কি দরকার? P minus one by P, P minus one by P, আমাদের এই দুইটা মান দরকার, রাইট? এই দুইটা মান আমরা যদি বের করতে পারি, সেই মান দুইটা এখানে বসিয়ে দিব, তাহলে আমাদের বাম পক্ষের মানটা বের হয়ে যাবে, তাই না? সো আমাদের মেন টার্গেট হচ্ছে এটা এবং এটার মান বের করা। আর আমাদের কাজটি একটু সহজ করে দেওয়া আছে, কারণ এটার মান অলরেডি আমাদের দেওয়া আছে ফাইভ, তার মানে আমাদের এখন এটার মানটা বের করতে হবে with the help of this, মানে এটার সাহায্যে আমাদের এই মানটা বের করতে হবে। তারপর এই মান দুইটা আমাদের এখানে বসে দিতে হবে বাম পক্ষতে, তাহলে অঙ্কটা হয়ে যাবে। যাই হোক, আমরা শুরু করি প্রথমে, খুবই সহজ। আর আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করতে যে ভুলবে তাকে এক টাকা জরিমানা করা হলো, এক টাকা জরিমানা দিবেন সাবস্ক্রাইব না করলে। তো এটা দেওয়া আছে, লিখে নিব। দেওয়া আছে P plus one by P is equal to five. So আমরা এটা লিখে নিলাম, এই যে এই মানটা লিখে নিলাম। এখন এটার সাহায্যে আমরা এই মানটা বের করব। সো আমরা এখন এটা লিখে নেব। এখন P minus one by P এই মানটা বের করবো, তাই না? সো আমরা এখন এখানে কিছুই করতে পারছি না, তাই না? এটার মান বের করার জন্য, সরি এটার সাহায্যে বের করার জন্য, এটার সাহায্যে বের করার জন্য আমরা জাস্ট এখন একটা সূত্রের সাহায্য নেব। তার জন্য আমি বর্গ দিলাম, পরবর্তীতে এই বর্গটা আমরা এই পাশে পাঠিয়ে দেবো, তাহলে আমাদের এই ভিতরের মানটা বের হয়ে যাবে। যেহেতু এখানে আমরা বর্গ দিয়েছি, তার মানে আমরা এখন এই সূত্র ব্যবহার করব, A minus B all square is equal to A plus B all square minus four A B. এটা so A plus B all square, A মানে হচ্ছে পি মাইনাস বি মানে হচ্ছে ওয়ান বাই পি, মাইনাস কেন এখানে plus, so A plus B all square minus four A B, four A বলতে পি, বি বলতে one by P, P minus one by P all square, এটার মান হচ্ছে ফাইভ, তারপর স্কোয়ার মাইনাস, এটা কেটে গিয়ে ফোর হয়ে গেল, P minus one by P পাঁচের উপর স্কোয়ার দিলে হয় পঁচিশ, বিয়োগ হচ্ছে চার। আশা করি বুঝতে পেরেছেন এটুকু। এখানে স্কোয়ার বা P minus one by P all square, এখানে বাদ দিলে হয় কত, একুশ, তাই না? যেহেতু আমরা P minus one by P এর মানটা বের করব, তাহলে এ পাশে এসে রুট হয়ে যাবে, তাই না? এখন এটাকে আমরা একটু ভাঙানোর চেষ্টা করি। একুশ, তিন সাত একুশ হচ্ছে, তাই না? তার মানে আমরা যদি এটা এভাবে লিখি তো রুট থ্রি আর রুট সেভেন পাচ্ছি। রুট সেভেনকে সরি রুট থ্রিকে আমরা যদি ক্যালকুলেটারে প্রেস করি তাহলে দশমিক আসবে, তার মানে এটাকে আমরা ভাঙাবো না। এটাকেও আমরা যদি ক্যালকুলেটারে চাপি তাহলে এটাও দশমিক আসবে, তার মানে আমরা এভাবে ভাঙাবো না, যেহেতু আমাদের এখানে কোনো পূর্ণবর্গ সংখ্যা নাই। সরাসরি আমরা এভাবে রাখার চাইতে এভাবে রেখে দেবো। এভাবে যদি আমাদের এরকম হতো বত্রিশ, তাহলে আমরা এভাবে করতাম ষোলো দুগুণা বত্রিশ, তাহলে হচ্ছে ষোলোকে বর্গমূল করলে চার হয়, আর এটা হচ্ছে রুট টু থেকে যায়, এভাবে করতাম। কিন্তু আমাদের এইরকম এখানে যেমন এটা হচ্ছে পূর্ণবর্গ, ষোলো একটা পূর্ণবর্গ সংখ্যা, তাই না? তার জন্য ষোলোকে বর্গমূল করে আমরা চার পেয়েছি, মানে রুট উঠে গেছে। কিন্তু এই দুই পূর্ণবর্গ সংখ্যা নয়, একে আমরা যদি বর্গমূল করি তাহলে হচ্ছে দশমিক আসবে, তার জন্য এটা রেখে দিয়েছি। যেহেতু এই দুইটা পূর্ণবর্গ নয়, তার জন্য আমরা এই দুইটা এভাবে রেখে দিব। সো এইভাবে এভাবে রাখার চাইতে আমরা এভাবে রেখে দেবো, এটা বেশি ভালো, তাই না? সো রুট টোয়েন্টি ওয়ান থেকেই গেল, এটাকে আর আমরা ভাঙার কোনো সুযোগ খুঁজবো না। ওকে, সো আমাদের এটার মান বের হয়ে গেছে, এই যে এটার মান দেখতে পাচ্ছেন, এটার মান বের হয়ে গেল, এটা হচ্ছে রুট টোয়েন্টি ওয়ান। তার মানে আমাদের এটা এবং এটার মান বের বের হয়ে গেছে। এখন আমরা জাস্ট বাম পক্ষটা লিখে নিয়ে ভাঙিয়ে দেবো সুন্দর করে, সুন্দর করে এখানে বাম পক্ষ লিখে নেব।
বাম পক্ষ P to the power four one minus one by P to the power eight. এখন জাস্ট আমরা এই পি দ্বারা গুণ করব দুইটার সাথে, যেহেতু ব্র্যাকেট দ্বারা আবদ্ধ করা আছে, ওয়ানের সাথে যাই গুণ করেন না কেন সেটাই থেকে যাবে, মাইনাস এটার সাথে এটা গুণ, এটা একা আছে মানে উপরে আছে, তার মানে এটার সাথে এটা গুণ করতে হবে। সো ওয়ানের সাথে এটা গুণ করলে P to the power four থেকে গেলো, P to the power eight থেকে গেলো, তাই না? So P to the power four থেকে গেলো মাইনাস, এটা হচ্ছে আমরা কাটাকাটি করি, এখানে চারটা পাওয়ার এখানে আটটা পাওয়ার, তার মানে আমরা যদি বিয়োগ করি নিচে আমাদের বেশি থাকবে আর উপরে কিছু থাকবে না, মানে ওয়ান থাকবে। আশা করি আপনারা এগুলো জানেন। এখন জাস্ট আমরা সূত্র করার জন্য এটাকে ভাঙিয়ে নেব এইভাবে, খুবই সহজ অঙ্ক। এখন হচ্ছে এটাকে আমরা এই ধরবো, এটাকে বি ধরবো, তাহলে A square minus B square, সূত্রটা এখানে লেখা যাক, A square minus B square is equal to A plus B into A minus B. আমরা এখন এই সূত্রটা প্রয়োগ করব, A plus B into A minus B. A plus B, A বলতে আমাদের এখানে পি স্কোয়ার প্লাস বি বলতে আমাদের one by P square. So A plus B হয়ে গেল। এখন এ মাইনাস বি, এ বলতে পি স্কোয়ার মাইনাস সূত্রের বি বলতে one by P square. So ভাঙা হয়ে গেল। এখন এইটুকু আমরা আবার সূত্র করব, তার জন্য আমরা একটু মডিফাই করব, মানে একটু সাজিয়ে নেব যাতে আমরা সূত্রটা ভালোভাবে করতে পারি। এই পি স্কোয়ারকে এভাবে লিখলাম, এই প্লাস লিখে দিলাম, এটাকে লিখলাম এইভাবে, রাইট? এখন দেখতে পাচ্ছি এই দুইটাকে ব্র্যাকেট দ্বারা আবদ্ধ করা আছে, ফার্স্ট ব্র্যাকেট দ্বারা, তাই না? কিন্তু আমরা তো ফার্স্ট ব্র্যাকেট অলরেডি ব্যবহার করে ফেলেছি, তার মানে আমাদের এখানে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। একইভাবে আমরা এটাকে এভাবে সাজিয়ে নেব, মাইনাস এটাকে সাজিয়ে নেব এইভাবে, এখানে ফার্স্ট ব্র্যাকেটের পরিবর্তে সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করব। So A square plus B square, A square plus B স্কোয়ারের অনেকগুলো সূত্র আছে, কমপক্ষে তিনটা তো সূত্র আছে, তাই না? তার ভিতরে আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের A plus B all square minus two A B এই সূত্রটি প্রয়োগ করব। আপনি চাইলে এখানে A minus B all square plus two A B এই সূত্রটি প্রয়োগ করতে পারেন, কারণ এখানে প্লাসের মানটা দেওয়া আছে আর মাইনাসের মানটা তো আমরা বের করেছি, এই যে রুট টোয়েন্টি ওয়ান। সো যে কোনো একটা ব্যবহার করলেই হয়। এখানে আমি এই সূত্রটি প্রয়োগ করব প্রথমে, A plus B all square minus two A B, A plus B all square minus two A B, A plus B all square minus two A B, তাই না? এ বলতে এখানে পি প্লাস বি বলতে one by P, so A plus B all square minus two A B, two A বলতে পি, বি বলতে ওয়ান বাই পি।
এখানে A square minus B square মানে যে সূত্র দেখালাম একটু আগে, A square minus B square, A plus B into কি এ মাইনাস বি, এই সূত্রটা A plus B into A minus B. তাহলে এ বলতে এখানে পি প্লাস বি বলতে ওয়ান বাই পি, এখন A minus B, A minus B, A বলতে এখানে পি মাইনাস বি বলতে ওয়ান বাই পি, রাইট? এখন জাস্ট আমরা মানগুলো বসিয়ে দেবো, তাহলে হয়ে যাবে। P plus one by P all square, এটার মান তো এই ভিতরের মান, এটার মান দেওয়া আছে ফাইভ, সো ফাইভ বসিয়ে দেওয়া যাক এখানে, ফাইভ তারপর স্কোয়ার, এই যে আশা করি দেখতে পাচ্ছেন minus two, so minus two দিয়ে দিলাম। P plus one by P এর মান কত ফাইভ, এখানে কিছু নেই মানে কি গুণ আছে, সো আমরা গুণ দিব, into P minus one by P এটার মান কত দেওয়া আছে, এই যে বের করছি রুট টোয়েন্টি ওয়ান। এখন জাস্ট পাঁচের উপর স্কোয়ার দিলে কত হয় পঁচিশ, পঁচিশ থেকে আমরা যদি দুই বাদ দিই তাহলে পাই হচ্ছে তেইশ, এখানে পাঁচ এভাবে দ্বিগুণ, এখানে রুট টোয়েন্টি ওয়ান। এখন আমরা এই দুইটাকে গুণ করলে পাচ্ছি তিন পাঁচে পনেরো পাঁচ, হাতে থাকলো তিন পাঁচে পনেরো পাঁচ, হাতে থাকলো এক, পাঁচ দুগুণা দশ আর একে এগারো, একশো পনেরো, আর এখানে রুট টোয়েন্টি ওয়ান। এখন আমরা এই ডান পক্ষ লক্ষ্য করি, দেখতে পাচ্ছেন মিলে গেল। অতএব এখানে আমরা লিখে দেব প্রমাণিত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমি সিম্পলি আলোচনা করলাম। আপনাদের যদি এখনও কোনো জায়গা বুঝতে সমস্যা হয় অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।